এটা একটা নিউমেরিক্যাল, ঠিক আছে, মিটার ব্রিজের থেকে। তো এই জায়গাতে কিউর মান নির্ণয় করতে হবে, অজানা রোধ। তো এইখানে যে এই জায়গাটায় যে পি আছে, এই জায়গায় পি এর জায়গায় দেখ দুটো রোধ আছে সমান্তরাল সমবায়, দুটো রোধ আছে। তাহলে এই জায়গায় দুটো আছে, তাহলে দুটোকে একটা করতে হবে আগে। তাহলে দুটো সমান্তরাল আছে, তাহলে দুটোর ক্ষেত্রে তুল্য রোধ কী সূত্র হয়? আর তুল্য রোধ সমান হয় R1 R2 by R1 plus R2। তাহলে আগে তুল্য রোধ বার করতে হবে, একটা আছে 3, একটা আছে 4, তাহলে 3 ইন্টু 4 বাই 3 প্লাস 4, তাহলে হচ্ছে 12/7। তাহলে তুল্য রোধ কত আসলো? তুল্য রোধ আসলো 12/7। তাহলে এই জায়গাটা আমি সরাই পরে এই 3 আর 4 দুটো ছিল, দুটোকে সরাই পরে আমরা করব 12/7। দুটো ছিল, দুটোকে সরাই পরে আমরা করলাম তুল্য রোধ বার করেছি, তুল্য রোধ বার করেছি মানে একটা রোধ হয়ে গেছে এখন, দুটোর বদলে একটা রোধ। আর এই রোধটার মান হয়েছে 12/7 ওহম, 12/7। এটা আমাদের আর এখন লাগবে না কাজে। এইবারে যেটা আমরা এই মিটার ব্রিজের ক্ষেত্রে জানি, মিটার ব্রিজের ক্ষেত্রে দেখ এই পুরো দৈর্ঘ্যটা 100, পুরো দৈর্ঘ্যটা 100, তা এইখান থেকে এইখানের মানটা দিয়ে আছে, এইটা যদি এ হয় আর এইটা যদি ডি ছিল, আর এ ডির মানটা দিয়েছে 20, তাহলে বলতো এই জায়গাতে ডিবি কত হবে? পুরোটা কত ছিল? এই লালটার পুরোটার দৈর্ঘ্য 100 সেন্টিমিটার, 100, তার মধ্যে এইটা যদি 20 হয় তাহলে এইটা 80 হবে, তাই তো? তারপর আমরা তো জানি মিটার ব্রিজের ক্ষেত্রে এইটা বাই এইটা, এইটা বাই এইটা, মানে 12/7, এইটা বাই এইটা মানে 20, এইটা বাই এইটা হয় সমান এইটা বাই এইটা হয়, তাহলে এইটা বাই এইটা মানে কিউ বাই 80। এবারে কিউর মানটা তো বের করা যাবে, কিউর মান তো বের করতে পারবি, এটা একটা নিউমেরিক্যাল, ঠিক আছে। আবার নেক্সট নিউমেরিক্যাল দেখ, এটা সলভ করে নিবি, কিউর মান, কিউর মান সলভ করলে বেরিয়ে যাবে, কোনাকুনি গুণ করে বের করবি। নেক্সট শোন, নেক্সট বারে আমরা এইটারই একটা অন্য পরিবর্তন করতে পারি। অন্য পরিবর্তন কিভাবে? আমরা এইখানে করে দিলাম, এইখানে দুটো রোধ লাগাই দিলাম, একটা দুটো, আর এটা দুটো কিসে লাগাইছি? শ্রেণীতে লাগাইছি। এইটা দিলাম 2 ওহম, এইটা দিলে 3 ওহম, তাহলে এটা শ্রেণীতে লাগানো আছে। শ্রেণীতে তুল্য রোধের সূত্র কি হয়? সিম্পল যোগ হয়, তুল্য রোধ সিম্পল যোগ হয়। তাহলে 2 আর 3-এ কী হবে? সিম্পল যোগ হবে। তাহলে 2 আর 3কে সরাই পরে তখন আমরা একটা রোধ আনবো, 2 আর 3-এ যোগ করলে কত হয়?
5, তাহলে 5 ওহম। এবারে যেমন করি আমরা সেই একই সূত্র মিটার ব্রিজের ক্ষেত্রে এইটা বাই এইটা মানে 5 বাই 20 সমান এইটা বাই এইটা মানে কিউ বাই 80। তাহলে কিউ কত বেরোবে বের করতে পারবি কোনাকুনি গুণ করে? হ্যাঁ, কিউর মান কত বেরোবে এখান থেকে? 20 কিউ, 20 কিউ সমান 80 পাঁচে 400। তাহলে পরের লাইনে কিউ সমান কত বেরোবে? 400 বাই 20। তাহলে কিউর মান কত এলে? অজানা রোধের মান 20 চলে এসছে, 20 20 400, অজানা রোধের মান এলো 20। তো পরের যে ম্যাথটা আছে দেখ, এই অবস্থাতে যে পি আর এখানে আছে কিউ, এই অবস্থাতে যে নাল পয়েন্ট, নাল পয়েন্ট মানে ওই নিষ্পন্দ অবস্থা, নিষ্পন্দ অবস্থায় এল এর মান পাওয়া যায় 20, এল এর মান পাওয়া যায় 20। তাহলে তারপরের যে সিচুয়েশন আমরা বলছি এই যে পি রোধের সাথে আমরা যদি সমান্তরালে একটা রোধ 2 ওহমের একটা রোধকে যুক্ত করে দিই, সমান্তরালে 2 ওহমের রোধকে যুক্ত করে দিই, তো পরবর্তী ক্ষেত্রে যে নাল পয়েন্টটা পাবো সেই নাল পয়েন্টটা 30 হয়ে যায়। ধর এখন কিসে পাচ্ছি আমরা 20-তে, হয়তো পরবর্তী ক্ষেত্রে আমরা 20-র জায়গায় সেটা পেয়ে গেলাম 30 সেন্টিমিটার, ঠিক আছে। তখন কি হবে? তো আমরা এখন এটা করছি না, প্রথমে এই সিচুয়েশনটাই করি। ফার্স্টের যে সিচুয়েশনটা বলা আছে যে এই অবস্থায় নাল পয়েন্ট 20, তাহলে নাল পয়েন্ট 20 মানে নিষ্পন্দ অবস্থা, নিষ্পন্দ অবস্থা মানে এইটা বাই এইটা। তাহলে আমরা লিখবো প্রথম অবস্থায় পি বাই 20 সমান কিউ বাই এইটা। আমরা তো এটা জানি যে এইটা বাই এইটা সমান এইটা বাই এইটা, তাহলে এইটা বাই এইটা মানে এটা কত হবে? এইটা যদি 20 হয় তাহলে এটা কত হবে? 80 হবে না? এই যে এইখান থেকে এইটুকু হচ্ছে 20 আর পুরোটা হচ্ছে 100, তাহলে এটা 80, তাহলে কিউ বাই 80। এই জায়গা থেকে 80 পি সমান 20 কিউ, তার মানে কাটাকাটি যদি যায় 20 একে 20, 20 চারে 80, তার মানে এখানে আসছে 4 পি সমান কিউ, 4 পি সমান কিউ, এটা এক নম্বর সমীকরণ দিবি, 4 পি সমান কিউ, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। 4 পি আমি এদিকে লিখে রাখলাম, 4 পি সমান কিউ, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। তো পরবর্তী অঙ্ক, এই অঙ্কটাতেই বলা আছে পরবর্তী যে ধাপ, যে এই যে পি রোধ, পি রোধের সাথে যদি আমরা সমান্তরালে একটা 2 ওহম রোধকে যুক্ত করি, 2 ওহমের একটা রোধকে যুক্ত করি, তখন যে নাল পয়েন্টটা পাবো, তখন এই নাল পয়েন্টটা আমরা পাবো 30।
তখন এই নাল পয়েন্টটা আমরা পাবো 30। তাহলে এই অবস্থাতে আমরা কিভাবে করবো দেখ, এইটা সমান্তরালে যুক্ত আছে, প্রথম ওইটা প্রথম সিচুয়েশন শেষ, প্রথম যেটা ওরা স্টেপ বলেছে, এটা আমরা দ্বিতীয় স্টেপ করছি। দ্বিতীয় স্টেপে বলা আছে এই রোধটার সাথে 2 ওহম সমান্তরালে আছে, তাহলে এই দুটো তো আমাকে তুল্য রোধটা বার করতে হবে। পি আর 2 কিসে আছে? সমান্তরালে, তো এখানে দুটো রোধের বদলে একটা রোধ আনতে হবে। তাহলে তুল্য রোধের সূত্র কি হয়? আর সমান R1 R2 by R1 plus R2, এটাই তো সূত্র হয়। তাহলে এখানে একটা রোধ আছে পি, একটা আছে 2, তাহলে P into 2 by P plus 2, তাহলে এইটা হলো তুল্য রোধ, 2P by P plus 2, এটা হচ্ছে তুল্য রোধ। তাহলে আমরা এই রোধ দুটোকে হাঁটাই পরে, এই রোধ দুটোকে হাঁটাই পরে একটা রোধ আনবো, এই রোধ দুটোকে হাঁটাই পরে আমরা এখানে একটা রোধকে আনবো। আর এর তুল্য রোধটার মান কত? তুল্য রোধটার মান হচ্ছে 2P by P plus 2, P plus 2, ঠিক আছে। এই অবস্থাতে আমরা যদি মিটার ব্রিজের সমীকরণ লাগাই, এই অবস্থাতে আমরা কি করব? মিটার ব্রিজের সমীকরণ কি হয়? এইটা বাই এইটা। তাহলে আমরা লিখি প্রথমে এইটা 2P by P plus 2, এইটা বাই এইটা 30 সমান কিউ বাই এইটার মান কত হবে? পুরাটা হচ্ছে 100, তার মধ্যে এইটুকুটা 30, তাহলে এইটা 70 হবে, 70। তাহলে এইটাতে যদি আমরা করি, এটাকে যদি উল্টাই আমরা 2P by P plus 2, 30টা যদি উল্টে যায় তাহলে 1 বাই 30 সমান এদিকে রইল কিউ বাই 70। উপরের পার্টটা মুছে দিচ্ছি। এই যে এই জায়গাতে আমরা কি করতে পারি, এদিকে এসছে 2P আর নিচে এসছে 30, 30 দিয়ে গুণ করে দিলাম পুরোটাকে, 30P plus 60, এটা উপরে উপরে গুণ 2P into 1 2P, আর 30 দিয়ে এটা গুণ করে দিলাম সমান এখানে হচ্ছে কিউ বাই 70। এবারে এটা আমরা কোনাকুনি গুণ করব, তাহলে কোনাকোনি গুণ করলে আসবে 140 পি সমান 30 পি কিউ প্লাস 60 কিউ, তাই তো? এবারে আমরা জানি 4 পি সমান কিউ, 4 পি সমান কিউ, তাহলে আমরা পি সমান কি জানি, এখানে পি সমান কী হবে, পি সমান কিউ বাই 4, এখান থেকে পি সমান হচ্ছে কিউ বাই 4, এই পি সমান কিউ বাই 4, ওই এই মানটা এখানে বসাই দেবো। 140 পি এর জায়গায় লিখবো কিউ বাই 4 সমান 30, 30 পি এর জায়গায় লিখবো কিউ বাই 4, এটা 30 30 লিখলাম, পি এর জায়গায় লিখলাম কিউ বাই 4, আর একটা তো কিউ আছে এখানে, প্লাস 60 কিউ, ঠিক আছে। তাহলে এখানে আসছে 140 কিউ বাই 4, এদিকে আসছে 30 কিউ স্কোয়ার, 30 আর এখানে Q square by 4 plus এখানে হচ্ছে 60 কিউ, এখানে 60 কিউ। এইখানে আমরা কি করব, এখানে লসাগু করব, আমরা লসাগু করব, এখানে 4 হবে, এখানে হবে 30 কিউ স্কোয়ার প্লাস, লসাগু করতে তো জানিস, এটা বলার দরকার পড়বে না, 240 কিউ, আর এদিকে যা ছিল তাই 140 কিউ বাই 4, এদিকে যা ছিল তাই রাখলাম। এইবারে একটা দেখ দ্বিঘাত সমীকরণ বেরোবে, 30 কিউ স্কোয়ার ছিল, একটা দ্বিঘাত সমীকরণ বেরোবে, চারি চারে কাটিয়ে দিলাম আমরা, চারি চারে কাটিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে এখানে একটা দ্বিঘাত সমীকরণ বেরোচ্ছে, দ্বিঘাত সমীকরণটাকে সমাধান করতে হবে। দ্বিঘাত সমীকরণটা আসছে 140 কিউ সমান 30 কিউ স্কোয়ার প্লাস 240 কিউ। তাহলে এই 140 কিউটাকে যদি ওই দিকে নিয়ে যাই তাহলে কী আসবে বল, এরকম আসবে 30 কিউ স্কোয়ার, এখানে প্লাস 240 কিউ, আর এইটা যদি ওইদিকে যায় মাইনাস হয়ে যাবে, মানে প্লাস 100 কিউ সমান 0। এবার এই দ্বিঘাত সমীকরণটা সলভ করে তো কিউর মান বের করতে পারবি, ঠিক আছে। এই দ্বিঘাত সমীকরণটা সলভ করে মান বের করবি, তাহলে কিউর মান বেরিয়ে যাবে, আর কিউর মান বেরিয়ে গেলে এখানে কিউর মানটা বসাই দিলে হয়ে যাবে অ্যান্সার। এই দ্বিঘাত সমীকরণ আর এটার থেকে আমরা কি করব, এখানে কিউর মান বের করে এখানে কিউর মানটা এখানে বসাই দেবো আমরা। আর না হলে আরেকটা কাজ করে দিতে পারি, দ্বিঘাত সমীকরণ এখানে এত মান বের করার দরকার নেই, এটার থেকে আমরা কমন নিয়ে নিচ্ছি, এটার থেকে কমন কত যাওয়া যেতে পারে এখান থেকে? 10 কিউ, 10 কিউ যদি কমন যায় তাহলে এটা 3, 3 Q, 3 Q plus 10 সমান 0, 3 কিউ প্লাস 10 সমান 0। তাহলে এখানে দেখ 10 কিউটা তো 0 হতে পারে না, 10 কিউর সমান 0 হতে পারে না, কেননা 10 কিউ সমান যদি 0 হয়ে যায় তাহলে কিউর মানটাই 0 চলে আসবে। তাহলে এই মানটা 0 লিখতে পারি, এইটা আমরা এরকম লিখতেই পারি 3 কিউ প্লাস 10 সমান হচ্ছে 0। তাহলে এখানে 3 কিউ সমান -10, 3 কিউ সমান -10, কিউ সমান হচ্ছে -10/3। দেখ আমরা এখানে মাইনাস চলে এসেছি যদিও মানটা, কিন্তু মাইনাস আসার কথা না, কেননা মানগুলো তো আমরা আন্দাজে যে কোনো একটা মান বসাইছি সেই জন্য হয়তো মাইনাস এসছে, ঠিক আছে। পরীক্ষার হলে কিন্তু এটা মাইনাস আসবে না, কেননা ওরা ক্যালকুলেশন করেই দিবে, ঠিক আছে।